আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
বীরভূমে ফের চাঞ্চল্য, তিন দিন ধরে নিখোঁজ সাড়ে তিন বছরের শিশু, ড্রোন ও পুলিশ কুকুর নিয়ে চলছে তল্লাশি অভিযান। বীরভূম মল্লারপুর থানার অন্তর্গত ডাবুক গ্রামে নিখোঁজ হয়ে গেল সাড়ে তিন বছরের এক শিশু। মঙ্গলবার সকাল দশটা নাগাদ বাড়ির পাশে খেলতে গিয়েই তার আর ফেরেনি। নিখোঁজ শিশুটির নাম সুরমিলা বিবির ছেলে। পরিবারের দাবি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আত্মীয় পরিবেশী সবাই খোঁজাখুঁজি করলেও সন্ধান মেলেনি। পুলিশ সূত্রে জানা গেছে, শিশুটির খোঁজে গ্রামে একাধিক পুকুরে জেসিবি মেশিন তল্লাশি চালানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত শিশুটির হদিশ মেলেনি। জেলা সংবাদ টিভি খবর, বীরভূম থেকে।
রাস্তা ছাড়া সবাই সামনে তুমি কিন্তু বারবার বলছি, কথাটা আমার শুনতে হবে না, বাকি কাজ করবো, বাড়ি চালাবো, কথা বলছি। সবাই এখান থেকে, হাঁটো এখান থেকে। কুকুর তুলতে যাবে না, হাঁটো এখান থেকে, এখান থেকে। এই তুমি বাইরে যাও, সবাই এখানটা, সবাই এখানে যাও। বাড়ি চালাবো, সব রাস্তা বলো। পুরা সামনে কেউ থাকবে না, কোনো লোক। কেউ আসবে না পেছনে। এই তুমি যাবে না ভাই, তুমি এখানে দাঁড়াও। এই সাদ্দাম দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, লাইট লাগবে यार, অন্ধকার আছে।
ঢুকবে না।
আজকে যে পঁয়ত্রিশ ঘন্টা ধরে আপনার ছেলে নিখোঁজ, এ নিয়ে কি বল- কি বলবেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ঘন্টা হয়ে গেল। জেসিবিতে সব তো খোঁজাখুঁজি হয়েছে, এবার খোঁজাখুঁজি হয়েছে, এবার পাচ্ছি না বাচ্চাটাকে।
প্রশাসন কেমন আমাদের সাহায্য করছে আমাদেরকে? পুলিশ প্রশাসন কেমন সাহায্য করছে?
ভালো করছে,
আজকে
পুকুরে ঘাটাপাটি সবই হচ্ছে,
কালকে তো শুনলাম নাকি ডুবুরি এসেছিলো।
সবই আলছিল, ডুবারি আলছিল, সবাই আলছিল, সব খোঁজাখুঁজি হয়েছে, পুকুরে বাচ্চা নাই, সবই মেশিন লাগিয়ে না লাগিয়ে সব খোঁজাখুঁজি হলো, তা বাচ্চা নাই পানিতে, তাই বলছে।
কি নাম আপনার?
মানুষ দিলা।
এই যে আপনার ছেলে পঁয়ত্রিশ ঘন্টা ধরে নিখোঁজ, এ নিয়ে কি বলবেন?
এ নিয়ে দাদা কাল থেকে পুরো মোটর টটর লাগিয়ে সব ই করে স্টিমার টিস্টিমার লাগিয়ে বোর্ড ই করে চারিদিকে এ আশেপাশে যতগুলো পুকুর সব সার্চ করে আজকেই জেসিবি লাগিয়ে এই সামনে পুকুরগুলো সব পরিষ্কার করে সব পরিষ্কার করছে দাদা। তখন থেকে সব চলছে কারবার, সব খোঁজ চলছে।
প্রশাসন কেমন আমাদের সাহায্য করছে?
প্রশাসন খুব ভালো সাহায্য করছে, কাল থেকেই ভালো, চারিদিকে এদিকে ওইদিকে ভালোই সাহায্য করছে দাদা।
আজকে তো পুকুর নিয়েও এসেছিলেন।
আজকে হ্যাঁ দাদা, আজকে এই সামনে একটা আদার পুকুর আছে, ওই আদারের পুকুরে এখন জেসিবি নিয়ে সব পরিষ্কার করছে।
কাউকে কি সন্দেহ হয় আপনার?
আর সন্দেহ গায়ে আছি তো সবাই, আশেপাশে গ্রামে আর কিরকম শত্রু হবে। এবার এইখানে আশেপাশে যদি বা কেউ নিখোঁজ এরকম আমার আশেপাশে পাশে বাড়ি থেকেই এইখান থেকে নিখোঁজ হয়েছে ছেলে, তারপর থেকে আর সন্ধান পাওয়া যায়নি।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম খান, বাড়ি ডাবুক, বীরভূম।
বাড়ি? ছেলের কে হন?
আমি ওর বাবা।
ও তা ওই সাপটা।
দেখছিলাম পুরো হাতের মতো লাগছে।
আত- আতঙ্ক হয়ে আছে না?
কি ওখানে আপনার পুকুরে কি সংবাদ দিয়ে গেল?